কালকে মেয়ে কিন্তু ওর ঠাম্মার ঘরেই ঘুমিয়েছিল, তারপর মাঝরাতে ওর ঘুম ভেঙে যায়, আবার আমাদের ঘরে চলে আসে। এখন বাজে সকাল 7টা, আমরা মা মেয়ে একসঙ্গে ঘুম থেকে উঠে পড়লাম। ঘড়িটা দেখে আবার ভেবো না যে 10টা পার হয়ে গেছে, আসলে আমাদের ঘড়িটা না মনে হয় খারাপ হয়ে গেছে। কদিন আগেই নতুন ব্যাটারি লাগানো হলো, বারবার ব্যাটারি চেঞ্জ করি কিন্তু ঘড়িটা আবার বন্ধ হয়ে যায়, তো এটাকে সারাতে হবে। তো মেয়েকে এখন পরিয়ে দিচ্ছি হচ্ছে শীতের জামা কাপড়। বুঝতেই পারছো ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, আর সকাল দিকটা কিন্তু গায়ে একদম শিরশির করে কিছু গায়ে না দিলে। আর আজকে যেহেতু সবাই একসঙ্গে উঠেই পড়েছি, মানে হাজবেন্ড তো আগে উঠে গেছে, মা মেয়ে একটু পরে উঠলাম। তো ভাবলাম ঘর থেকে বেরোনোর আগে বিছানাটা গুছিয়ে নিই, কারণ ঘর থেকে একবার বেরিয়ে গেলে কাজে কর্মে লেগে গেলে ঘরের বিছানাটা এভাবেই পড়ে থাকবে, তারপর গোছাবো গোছাবো করতে করতে বেলাই হয়ে যায়। তো সেজন্য বিছানাটাই আগে গুছিয়ে নিলাম। আর এখানে বসে কালকে রাতে আমার হাজবেন্ড টিভি দেখেছিল, তো ওই জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি, তারপর ঘরটাও কিন্তু ঝেড়ে নেব। আর ওইদিকে বাসি কাজ মোটামুটি শাশুড়িমা সমস্তই করে ফেলেছে। এত ঠান্ডা তো মা দেখো 5:30 6টার দিকে ওঠে। আমি তো বরাবরই মাকে বলি যে এত সকালে ওঠার কোনো প্রয়োজন নেই, একটু আরাম বিরাম করে আস্তে ধীরেই ওঠো, কিন্তু মা কোনো কথাই শোনে না। দেখো আমাদের সংসারটা কিন্তু একদমই ছোট, আছি মাত্র বড় তিনজন আর মেয়েকে নিয়ে চারজন। এই চারজন সংসারে কি এমন কাজ থাকে যেটা আমি করতে পারবো না? আমি যে পরিমাণে মানে যে স্পিডে কাজ করি 1 ঘন্টার মধ্যে কিন্তু আমার বাসি কাজ করা কমপ্লিট হয়ে যাবে, 1 ঘন্টাও লাগবে না, আধা ঘন্টার মধ্যে আমি সমস্ত কাজ করে ফেলতে পারবো। কিন্তু মা উঠে সমস্ত কাজ করে, তো কি আর করা যাবে, বারবার বলা সত্ত্বেও যেহেতু শোনে না, তো আর বলাই বাদ দিয়েছি। এদিকে রোদ্র উঠে গেছে, বুঝতে পারছো দিনটা অনেক ছোট হয়ে গেছে, জামা কাপড়গুলো একদমই শুকোতে চায় না। সকাল সকাল রোদ্র বেরিয়েছে জন্য জামা কাপড়গুলো এখন রোদ্রে দিয়ে দিচ্ছে। আর ব্রাশ করতে করতে মেয়ে গেল ওর বাবার সঙ্গে রাস্তায়। আমি এখন মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ঢুকবো হচ্ছে রান্নাঘরে, গরম জল খেতে হবে, তারপর শাশুড়িমাকে চাও করে দেবো। তো আমি তো খেয়ে নিয়েছি, আর আমার হাজব্যান্ডও কিন্তু গরম জলটা খাই লেবু দিয়ে। আর এই অভ্যেসটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের থেকেই শিখেছি, তো বেশ ভালো অভ্যেস। তো ওর জন্য ঢেকে রেখে দিলাম। এদিকে হচ্ছে মায়ের জন্য চাটাও বসিয়ে দিলাম, তারপর কিন্তু রান্নাটাও আমি চাপিয়ে দেবো। আজকে আমিও কিন্তু একটুখানি চা খাবো, তার কারণ গলাটা প্রচন্ড ব্যথা করছে, চা খেলে বেশ আরাম পাওয়া যাবে।